সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। হোল্ডিং অথবা খাজনা কপিতে নাম বা নামের বানান ভুল আসলে বা দাগ নম্বর ভুল আসলে বা জমির পরিমাণ ভুল আসলে বা কম বেশি আসলে কোথায় থেকে সংশোধন করবেন এ বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, আমার এই RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নতুন নতুন খবরগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। আপনি ধরুন আপনার নিজ নামে হোল্ডিং তৈরি হয়েছে বা খাজনা পরিশোধ করেছেন, কিন্তু হোল্ডিং বা খাজনা কপিতে আপনার নামের বানান ভুল এসেছে বা জমির মালিকের নাম বাদ পড়েছে বা একই নাম দুইবার উল্লেখ হয়েছে বা দাগ নম্বর ভুল এসেছে অথবা জমির পরিমাণ কম বেশি উল্লেখ হয়েছে, কিন্তু অন্য ডকুমেন্ট বা কাগজপত্রে আপনার তথ্য সঠিক আছে, এক্ষেত্রে আপনি কি করবেন এ নিয়ে হয়তো চিন্তায় আছেন আপনি। আমি বলছি চিন্তার কোনো কারণ নাই। আপনি উপযুক্ত প্রমাণ নিয়ে আপনার জমির নির্দিষ্ট ভূমি অফিসে গিয়ে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট আপনার সমস্যাটি বিস্তারিত তাহাকে বুঝিয়ে বলুন এবং চাহিত কাগজপত্র উপস্থাপন করুন। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনার সমস্যাটি যত দ্রুত সম্ভব ভূমি ওয়েবসাইটে অফিসিয়াল ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে আপনার সমস্যাটি আপডেট করে দিবে। আপডেট সম্পূর্ণ হলে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আমার এই তথ্যটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন তথ্য যোগাতে সহযোগিতা করবে এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।